আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে একটি ভিন্ন ধাঁচের অনুষ্ঠান পরিচালনা করতে যাচ্ছি। তো অনুষ্ঠানটা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। আমাদের এই অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন Kuwait Probashi শেখ ফেরদৌস ভাই। আমরা বর্তমানে দেখছি যে আমাদের বাংলাদেশে একটি বিষয় ঠিক সবার চোখের সামনেই ঘুরছে এবং এই বিষয় নিয়ে, এই বিষয়টাতে আসলে আমাদের সমাজের কি কোনো উপকার হয়েছে কিনা। বিষয়টি হচ্ছে যাদের বিষয় নিয়ে আমরা আলাপ করছি সেটা হচ্ছে মামুন আর হচ্ছে লায়লা, ঠিক আছে? তো এই মামুন আর লায়লা তারা কারা, তারা আপনারা সবাই জানেন যে তারা কারা এবং আমাদের বাংলাদেশের সমাজে তাদের দ্বারা কি কোনো উপকার হয়েছে কিনা, অথবা এই বিষয়টি আমাদের সমাজে কিভাবে প্রভাবিত করতে পারে, এই সব বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করার জন্য আজকে শেখ ফেরদৌস ভাইকে আমরা এখানে ডেকেছি। তো শেখ ফেরদৌস ভাই, আপনাকে আমরা আমাদের অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, জাযাকাল্লাহ খায়ের, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
এখন আপনি যেহেতু বিষয় বা প্রসঙ্গটা আপনি যা বুঝতে পারছেন যে আমাদের বাংলাদেশে যে মামুন আর লায়লা, মামুন একজন কম বয়সী ছেলে এবং লায়লা তার থেকেও প্রায় 20 বা 25 বছর বয়সে বড় একটি মেয়ে, এবং তারা একটি সম্পর্কে আবদ্ধ হয়েছিল। আসলে ইসলামের দৃষ্টিকোণ থেকে এবং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে, সমাজের প্রেক্ষাপটে এটা কতটুকু সমাজের সাথে যায়, ঠিক আছে, আপনি একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্না বাতিলা কানা যাহুকা। আলহামদুলিল্লাহ, আমাদের শেখ মোহতারাম রুবেল হাসান ভাই যে প্রশ্ন করেছেন আমার কাছে যে বর্তমানের প্রেক্ষাপটে যে আমরা যখনই মোবাইল খুলি তখনই আমরা কোনো একটা ইসলামী প্রোগ্রাম বা একটা কোনো ওয়াজ নসিহত শুনবো, তখনই আমরা দেখি আমাদের চোখের সামনে ভেসে ওঠে লায়লা মামুনের ব্যাপারটা। আমরা রিজেক্ট করে দেওয়ার পরও সেটা আবার আসে পুনরায়, তো এমনভাবে আসে অনেক সময় দেখতে হয়। তাই এই বিষয়ে এখন লায়লা এবং মামুনের কাছ থেকে সমাজ কি পেল এবং এখন তারা যে বর্তমানে মামুন জেলে আছে, লায়লা ইয়ে আছে, তাদের যে প্রেম কাহিনী, এই ব্যাপারে আপনি কি মন্তব্য আপনি কোরআন হাদিস থেকে বলেন? আসলে আমি আলেম না, তা ওরকম জ্ঞান নাই। তবে আমরা চেষ্টা করব হক কথা বলার জন্য, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বানী ইসরাইলে 17 নম্বর সূরা আয়াত নম্বর 81-তে বলছেন, অকুল জা আল হাক ওয়া জাহাকাল বাতিল। যখন হকের কাছে সত্য আসে, সত্যের কাছে মিথ্যা আসে, তখন মিথ্যা বিলুপ্ত হয়, আর মিথ্যা বিলুপ্ত হবেই, এটাই স্বাভাবিক। এখন লাইলা এবং মামুনের ব্যাপারে আমি প্রথম দোষ দিব তার পিতামাতাকে। তারা they are not only greedy but also hypocrite, অর্থাৎ অথবা হাইপোক্রিট। তারা শুধু মনে করেন লুবি নয়, তারা মুনাফেকের ভূমিকা পালন করছে। তার ছেলেকে তারাই মামুনের মায় বলেছে যে যখন মামুন লাইলাকে সাথে সম্পর্ক হবে, এই লাইলাকে কিন্তু তার সাথে দেখা দেয় নাই। এই একবার দুইবার তিনবার যায় তাকে যেভাবে হোক, মহিলা মানুষ, তারপর তার রাজি করায়, সেটা আমরা দেখেছি। আর এটা প্রমোট করছে তার পিতামাতায়। লাইলার কাছে গেছে, দিনের পর দিন রাতের পর রাত তার সাথে রাত কাটাইছে, এবং তারা কিন্তু এটা অনুমতি দিয়েছে। এবং শুধু তাই নয়, মামুনের মায় পরিচয় করে দিয়েছে তার আত্মীয় স্বজনের কাছে যে লায়লা মামুনের স্ত্রী, ওয়াইফ।
কিন্তু তাদের বিয়ে হয়নি।
অথচ তারা কিন্তু, অথচ বিয়ে হয় নাই।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। তাহলে অথচ বিয়ে হয় না, তাহলে কিসের কারণে? একটাই কারণ হচ্ছে যে মামুন হবে সিঁড়ি, লায়লা হবে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমরা উন্নতির সোপানে পৌঁছে যাব। তাদের উদ্দেশ্য এটাই ছিল এবং সেটা আমরা দেখেছি। এখন লায়লার কাছ থেকে দামি গাড়ি লায়লা তাকে গিফট করছে, এটা দিছে সেটা দিছে। একটা মানুষ 12 লাখ টাকা 15 লাখ টাকা একটা গাড়ি দেয়, এমনি দিয়ে দেয়, এটা কি সম্ভব?
না না, এটা কখনোই সম্ভব না।
এটা কখনই সম্ভব না, তাই নয় কি?
হুম হুম
তো সুতরাং এখানে আমরা পরবর্তীতে বুঝতে পেরেছি যে মামুন তাকে বিয়ের প্রলোভন দেখাইছে যে আমি তোমাকে বিয়ে করব।
হুম হুম
আর সে আশায় সে একজন নারী, তার হাজব্যান্ড নাই, সে বয়স কম হোক আর বেশি হোক, এটা ইসলামে অসুবিধা নাই। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন আপনার 25 এবং মা খাদিজা রাদিয়াল্লাহু আনহুর বয়স তখন 40, 15 বছরের ডিফারেন্স। এবং এদেশে আরবিয়ানরা এরকম বিয়ে করে, যেমন আমার জানা মতে এক লয়ার, সে মাসরি কুয়েতি মহিলা বিয়ে করছে 15 বছরের 16 বছরের ডিফারেন্স, এটা কোনো অসুবিধা নাই।
ডিফারেন্ট। হুম ডিফারেন্ট,
কিন্তু অসুবিধা এই জায়গায় যে তারা দুজনই বেপর্দা,
বেপর্দা।
এটা ইসলামে কখনই সাপোর্ট করে না।
সাপোর্ট করা
আর লিভ টুগেদার তো এটা কখনই সম্ভব না, এটা তো সম্পূর্ণ হারাম, হারামের উপরে হারাম।
সম্পূর্ণ হারাম। হুম
এখন সমাজে কি পেয়েছে? সমাজের ছোট ছোট 16 বছর, 17 বছর, 18 বছর ছেলেমেয়েরা মামুনকে দেখে মামুনের আইডল তাদের ভিতরে নিয়েছে, তাদের আদর্শ।
হুম
একজন মুসলমানের আদর্শ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম মডেল হচ্ছে, is the best model, হ্যাঁ, the character of হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার আদর্শকে তোমাদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ, গুড বেটার বেস্ট, সবচেয়ে কি বেস্ট আদর্শ।
উত্তম আদর্শ, বেস্ট
কারণ তিনি আমাদের জান্নাতে যাওয়ার কি রাস্তা বাতিয়ে দিয়েছে, যা কোনো অনুকরণ না করলে কখনোই আমরা জান্নাতে যাইতে পারবো না।
রাস্তা। পারবো না।
আমরা এই কথাটা এর জন্য বললাম, কোরআনের আয়াতের কথা এর জন্য বললাম। তাহলে মামুনকে দেখে তারা নামাজি নয়, তারা রাতের পর রাত মামুন এবং লাইলার ভিডিও দেখে সমাজের ছোট ছোট ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, কিছুই পাচ্ছে না, তাদের পড়াশোনা বাদ দিয়ে তারা এটা বাদ দিয়ে সেটা বাদ দিয়ে তারা এটা করতেছে।
হুম, সঠিক, কিছুই পাচ্ছে না। হুম
সুতরাং সমাজ খারাপ হয়ে গেছে, হ্যাঁ, নষ্ট হয়ে যাচ্ছে।
হুম সমাজটা এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে।
এবং এই মামুন একজন প্রতারক, মামুন একজন ভণ্ড এবং মামুন একজন লোভী।
প্রতারক, ভণ্ড, লোভী,
I am very astonishing that, আমি খুবই আশ্চর্য যে এক লয়ার মহিলা মামুনের পক্ষ নিছে, অথচ ওনার যদি সত্যিকার ইসলামী জ্ঞান থাকতো তাহলে উনি কখনো বাতিলের পক্ষে দাঁড়াতো না।
বাতিলের পক্ষে দাঁড়াচ্ছে।
কারণ বাতিল দুজনই লাইলা এবং মামুন, কিন্তু মনে করেন ভালোবাসার দৃষ্টিকোণ থেকে যে মামুনকে লাইলা যেভাবে উজাড় করে ভালোবাসা দিয়েছে, যত্ন নিয়েছে, ছেলের মতো লালন পালন করেছে, লাখ লাখ টাকা ব্যয় করছে, সব কিছু হয়েছে, মার খাইছে, সব কিছু করছে, কি না করছে, তার মান সম্মান সব সে হারিয়েছে।
মামুন দুইজনই বাতিল। হ্যাঁ। হুম হুম
সে একজন হাই এডুকেটেড পারসন, খুব উচ্চ লেভেলের আপনি কি শিক্ষিত, শুধু তাই নয়, এবং নোবেল ফ্যামিলি,
হুম
Laila she is a noble family, সে একজন আপনার নোবেল ফ্যামিলি কাকে বলা হয়, যে উচ্চ বংশীয়, উচ্চ মর্যাদা সম্পন্ন এক ফ্যামিলি, পরিবার।
উচ্চ বংশ, সম্পূর্ণ। হ্যাঁ, আমরা যতটুকু জানতে পারছি যে লায়লার অর্থ দিয়ে বা তার বাবার সম্পত্তি দিয়ে মামুন তার সাথে বিভিন্ন বিভিন্ন দেশে যাইতো ঘুরতো।
সেখানে হ্যাঁ হ্যাঁ তার মান দেয়, সম্মান দেয়, বিভিন্ন স্যাটিসফাই করার পরে সে কিভাবে বিট্রে করলো, বিশ্বাসঘাতকতা করলো, এটা আমাদের কাছে খারাপ লাগছে।
হুম,
আমরা কিন্তু লায়লার পক্ষ নিয়ে নেয়, মামুনের পক্ষ নিয়ে, কিন্তু যেটা সত্য এটা বলতেছি।
খারাপ লাগছে। হুম হুম, আমরা তো মনে করছিলাম যে লায়লা আর মামুন তারা মানে
হ্যাঁ হ্যাঁ বিয়ে হবে, এবং তারা বলছে যে আমরা এই আপনারা যে আমাদেরকে বারবার কোশ্চেন করতেছেন যে আপনার লায়লা আপনাদের বিয়ে হয়েছে, আপনি এই বিষয়টা ক্লিয়ার করেন, হ্যাঁ ক্লিয়ারিফাই করেন যে এটা কি আপনার কি।
বিয়ে করছে এরকম আমরা মনে করছিলাম। হুম হুম,
তখন মামুন এবং লায়লা দুজনে বলছে যে আমরা একটা ভালো একটা রিলেশন আছে, ভালো একটা রিলেশনে আছি, ইনশাল্লাহ আমরা পরবর্তী একটা উদযাপন করে আপনাদেরকে জানাবো।
জানা। হুম
আর আপনার যখন এই অ্যাঙ্গেলে কথা বলছেন তখন কিন্তু জনগণের আর বাকি থাকে নাই যে আপনার অবশ্যই একটা কিছু আছেন এবং আপনার বিয়ে করবেন, এটি জনগণ এটি বুঝছে, আর আপনার ওইটি বোঝাতে চেয়েছেন।
হুম, যে আপনার অবিবাহিত সম্পর্কের মধ্যে আপনারা আবদ্ধ আছেন, মানে অবৈধ যেটাকে বলে, মানে অবৈধ একটা সম্পর্কে মামুন আর লায়লা, তাদের এইটাই তাদের সম্পর্ক।
হ্যাঁ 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 আচ্ছা, তাহলে মনে করেন যে কথা বলতেছিলাম, তাহলে এখন যখন আপনার টাকা দেয়, পয়সা দেয়, ধন দেয়, সম্পদ দেয়, আমি যে প্রথম কথাটা বলছিলাম যে লাইলার মা এলেম, সরি মামুনের মা পিতা মাতা, তারা বিশেষ করে পিতার কথা জানি না, তার মা এক নম্বর দায়ী এ ব্যাপারে।
হুম হুম, মামুনের মা, মা, হুম,
এরা যতবার যদি জিনা করে থাকে, আল্লাহ মাফ করো, এটার পাপ কিন্তু মামুনের মার হ্যাঁ যাবে, কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে, শুধু ভালো করে জবাবদিহি করতে হবে।
মা উপরে যাবেই।
শুধু তাই নয়, এবং পিতা করে থাকলে পিতাও এর জবাবদিহি করতে হবে। এখনই মামুনের মার উচিত ছিল যে, এবং লাইলা তার পিতা মাতার কাছে যায় বলছে যে আমাদের মিলাই দেন, তার ফ্রেন্ড সার্কেল যারা ছিল মামুনের সকলকে বলছিল যে আমাদের মিলিয়ে দেন, সবার কাছে সে গেছে মামুনকে পাওয়ার জন্য।
হুম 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 হুম,
এবং শুধু তাই নয়, সে বারবার মামুন রাগ করে গেছে, বারবার সে পথে থেকে আবার উঠায় নিয়ে আসে, ভালো ভালো খানা দিছে, কত যত্ন রাখছে, সুবহানাল্লাহ। তো এই যে বিশ্বাসঘাতকতা করলো, এটার জন্য অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করবে।
সুবহানাল্লাহ। হুম হুম,
আর যখন দেখলো এই মেয়েটা, এই আমার এই বোন লাইলা, তখন তার এই ভালোবাসার প্রতি আমি শ্রদ্ধা দেখাই, এটা সত্য কথা, কিন্তু ইসলামী দৃষ্টিকোণ থেকে নয়।
নয়
তাই কিন্তু মনে করেন যে বিট্রে করলো, বিশ্বাসঘাতকতা করলো, তখন এর কেউ সহ্য করতে পারবে না।
না,
পরবর্তীতে আপনার এই উনি মামলা দিল। আমি কথা কিন্তু ভুলে গেছি, আমি বলতে চাইছিলাম লয়ারের কথা। এই লয়ার সে বলতেছে যে মামুনের লয়ার বলতেছে, মহিলাটার নাম জানি না, যে আমি তো অবাক হয়ে যাই যে তাকে দর্শন করছে, এতদিন দর্শনের কথা কেন সে, তাহলে এভাবে কিভাবে দর্শন হয়?
মানে যেটা মামুনের লয়ার। হুম, মহিলা
এতদিন তাকে দর্শন হলো, আর এতদিন প্রেম ভালোবাসা চললো, আর এখনে যে তারা বলে দর্শন করছে। আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন আপনি কথা কখনই বলতে পারেন না। মানুষের দর্শন তো প্রতিদিনই করছে। আপনি বিভিন্ন মিথ্যা কথা বলে তোমাকে বিয়ে করবো, তুমি আমার এই গাড়িটা দাও, তোমাকে বিয়ে করবো, এভাবে এই মিথ্যায় উসিলায় তাকে সে দর্শন করে।
হুম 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 হুম
সে তো চানাই তার ইজ্জতটা এইভাবে তাকে বিলে দেওয়ার জন্য, ঠিক কিনা?
বিলার জন্য, কারণ লায়লা অনেক আশা নিয়েছিল যে মামুন তাকে বিয়ে করবে।
হ্যাঁ, লাইলা যখন দেখছে তার অন্যান্য সংসারগুলি টিকে নাই, তার সে টাকা আছে পয়সা আছে যে মামুনকে নিয়ে এসে ঘর করবে, কিন্তু সেটা সে আর হলো না।
হুম
সে অনেক 1000 বার কোটিবার চেষ্টা করছে, টাকা দেয়, পয়সা দেয়, সম্পদ দেয়, নিজের চরিত্র দেয়, উত্তম ব্যবহার দেয়, কোনোটাই সে পায়নি।
হুম পাইনি।
অবশেষে ফ্রেন্ড সার্কেলতে ধরছে, ওনার আমার সম্পর্কটা আপনি ই করে দেন।
হুম
বিয়ের ব্যাপারটা তারা অস্বীকার করলো। তার এক নম্বর বিশ্বাসঘাতকতা করছে আপনার মামুনের মা মামুন।
হুম
সুতরাং এটার অবশ্যই একটা এমন একটা বিচার হওয়ার দরকার যে বিচারটার মাধ্যমে মামুন একটা উত্তম মাধ্যম হয়। অর্থাৎ মামুনকে 20 বছর 30 বছর না, যাবজ্জীবন জেল হোক, এটা আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি।
হুম জেল, হ্যাঁ, এটা আমাদের দাবি হওয়া উচিত।
এক। আর দুই, যদি মামুন তার ভুল বুঝতে পারে যে ঠিক আছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাবো, আমরা এখন আর টিকটক করবো না, আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো, আমি যাকে বিয়ে করতে চেয়েছি তার কাছে ওয়াদা দিচ্ছি তাকে আমি বিয়ে করব, তাহলে ওকে আল্লাহ তাদের সব পাপ ইচ্ছা করলে মোচন করে দিতে পারে।
হুম দিতে পারে।
তার লাইলাকে বলতেছে, আমি জানি না আমার ভিডিও ওখানে যাইব পৌঁছাইব কিনা, লাইলাকে বলতেছি এবং মামুনকে বলতেছি আপনারা ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আরেক মুমিনের ভাই।
হুম
হ্যাঁ, আপনারা মুসলমান, আপনারা অবশ্যই নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে মানেন, নবীকে মানেন।
হুম
সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে আমরা আপনাদের ভাই, আমরা বলতেছি মামুনকে বলতেছি যে ভাই তোমার যেটা সত্য ওটাই বললাম যে তুমি ভালো হয়ে যাও, তুমি লাইলার কাছে ক্ষমা চাও এবং লাইলা তাকে ক্ষমা করে দেয়, তোমরা স্বামী স্ত্রী বিয়েতে আবদ্ধ হয়ে তোমরা ইসলামী জীবন যাপন করো। তোমরা যে যত পাপ করছো এই পাপগুলি সব আল্লাহ তাআলা যত পাপ করছো, পাপ যত 1 কোটি পাপ করলে 1 কোটি পাপকে তোমার টার্নিং করবে, অর্থাৎ তোমার সবে পরিপূর্ণ করে দিবে।
করে দিন।
এটা সূরা ফুরকান 25 নম্বর সূরা আয়াত নম্বর 70, 71, 72, 70 নম্বর আয়াতে তোমরা পাইবে। ওই আয়াতে কোরআন খুললে তোমরা পাইবে। তা তোমরা যদি তোমাদের পাপগুলি মোচন করতে চাও, লাইলাকে বলতেছি শ্রদ্ধা রেখে বা ভালোবাসা রেখে এবং মামুনকে বলতেছি আসো আল্লাহর কাছে চলে আসো, যা করছাও করছাও, তোমরা সমাজের বাসীকে এই মেসেজ দাও যে আমরা যা করছি এগুলি ভালো না, এগুলি জাহান্নামের পথ।
হুম আল্লাহর পথে।
এখন লাইলার আমি ভালো হয়ে গেছি কি আমাদেরকে আর লাইলাকে আপনারা কখনো দেখবেন না। আমরা স্বামী স্ত্রী হয়ে বিয়ে শাদী করে আমরা ইসলামী জীবন যাপন করব, তাহলে আপনাদের আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এবং আজকে যে বেবি জন্মগ্রহণ করেছে ঠিক আপনি ওরকম শিশু বাচ্চার মতো হয়ে যাবেন।
আপনার ওরকমই নিষ্পাপ হয়ে যাবেন।
তাই আমরা দোয়া করি মামুন ভালো হয়। আর মামুন যদি না ভালো হয়, মামুন যদি ভুল স্বীকার না করে, তার শাস্তি হোক, এমন শাস্তি হোক যাতে করে হ্যাঁ সমাজের লোকেরা বুঝতে পারে, সমাজের লোক এখান থেকে শিক্ষা নিতে পারে। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শকরা, তাহলে আমরা শেখ ফেরদৌস ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম যে আমাদের সমাজটা এদের দ্বারা কিভাবে প্রভাবিত হতে পারে এবং এই রাস্তাটা যে তারা যে রাস্তা অবলম্বন করেছিল সেটা যে কোনো বৈধ রাস্তা না, কোনো হালাল রাস্তা না, সেটাও আমরা এখান থেকে জানতে পারলাম। তো আমরা যেটা সবশেষে ফেরদৌস ভাই বলল যে তারা যেন তাদের ভুল ত্রুটি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ভালো রাস্তায় চলে আসে এবং তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এইটাই আমাদের কাম্য থাকবে, আশা থাকবে।
আশা, আমাদের প্রত্যাশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে।
তো আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন এবং আমাদের আইডিটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।